ইসরায়েলের যুক্তরাষ্ট্র কারণ এমন হামলায় মোটেই চুপ করে বসে থাকেনি ইরান ইরানের তিন পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার প্রতিশোধ হিসাবে বাহরানে মার্কিন নৌবাহিনীর জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা ও হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে দেশটির সর্বোচ্চ নেতা আইতল আল হামিনের প্রভাবশালী একজন উপদেষ্টা হুসেন সৈয়দ মাদারি রোববার বাইশে জুন ইরানের রক্ষণশীল কণ্ঠস্বর হিসাবে পরিচিত ইরানের কাইহান পত্রিকার প্রধান সম্পাদক হুঁশিয়ারি দিয়ে এসব কথা বলেছেন বলে জানিয়েছেন মার্কিন মাধ্যম সিএনএ হুসেন সুরিয়াত মাদানি অতীতে নিজেকে আয়তুল্লাহ আল-খামেনির প্রতিনিধি বলে দাবি করে সতর্ক করে বলেছেন উর্দু পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর এখন আমাদের পালা" Iran the bully of the Middle East must now make peace if they do not future attacks will be far greater তা ইসরায়েলের হয়ে ইরানে হামলা চালিয়ে জানো মৌজাকে ঢিল ছুঁড়লো জাতিসংঘ কারণ এমন হামলায় মোটেই চুপ করে বসে থাকেনি ইরান এবার যুক্তরাষ্ট্রে হামলার ঘোষণা দিল ইরান তাই হামলার ভয়ে এবার কড়া নিরাপত্তা জারি করল যুক্তরাষ্ট্রের নিউ সিটি ইরানে যুক্তরাষ্ট্রের সামরিক হামলার পর উদ্বেগ বাড়ছে যুক্তরাষ্ট্রের প্রতিটি শহরে কারণ ইরানের মিত্র ও প্রভাবশালী গোষ্ঠীগুলো তেহরানের আনুষ্ঠানিক নির্দেশনা না পেলেও নিজেরাই যুক্তরাষ্ট্রের ওপর হামলা চালাতে পারে বলে জানা গেছে আর এমন পরিস্থিতিতে নিউ ইয়র্ক সিটি পুলিশ ডিপার্টমেন্ট বা এনওয়াইপিডি সতর্কতা হিসেবে শহরের গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে অতিরিক্ত নিরাপত্তা মোতায়েন করেছে এক্সেদে এক পোস্টে এনওয়াইপিডি জানায় ইরানের পরিস্থিতি তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বাড়তি সতর্কতা হিসেবে নিউ ইয়র্ক শহরের ধর্মীয় সাংস্কৃতিক এবং কূটনৈতিক স্থাপনাগুলোতে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন এছাড়াও প্রায় আশি লাখ বাসিন্দার এই শহরে হামলার কোনো ধরনের প্রভাব পড়তে পারে পর্যবেক্ষণ করছে পুলিশ এদিকে ইরানে হামলা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এক বিবৃতিতে তিনি বলেছেন আজ যুক্তরাষ্ট্রের ইরানের বিরুদ্ধে বল প্রয়োগের ঘটনায় আমি গভীরভাবে উদ্বিগ্ন মধ্যপ্রাচ্য এমনিতেই অস্থির অবস্থায় রয়েছে এবং এটি একটি বিপজ্জনক নতুন মোড় যা আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার সরাসরি ট্রাম্পের এমন হঠাৎ আগ্রাসনে মধ্যপ্রাচ্যে দিন দিন উত্তেজনা বেড়েই চলেছে ইরানের ওপর তাদের করা হামলার পর পুরো অঞ্চলে এবার যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে এ অবস্থায় ইরানও কি ট্রাম্পের ওপর পাল্টা প্রতিশোধের পথ বেছে নেবে এমন প্রশ্ন এখন বিশ্বজুড়ে